আলাইকুম। আজকের নাগরিক মঞ্চের আহ্বানে আয়োজিত এই সংবর্ধনা সভার সম্মানিত সভাপতি, উপস্থিত বাঁশকান্দি এলাকার বয়োজ্যেষ্ঠ নাগরিক তথা সমাজসেবী নিজামুদ্দিন বড়ভূঁইয়া মহাশয়, উপস্থিত এফ এ ডিগ্রি কলেজের অধ্যক্ষ মুরাদ আহমেদ লস্কর সাহেব, উপস্থিত জিপি সভানেত্রী মুমতাজ বেগম, উপস্থিত এপি সদস্য ফারুক আহমেদ চৌধুরী সাহেব, উপস্থিত মুরব্বীবৃন্দ, যুবক ভাইয়েরা ও বাঁশকান্দি অঞ্চলের গ্রুপ মেম্বার, সম্মানিত গ্রুপ মেম্বার সদস্যবৃন্দ, আপনারা এখানে উপস্থিত হয়েছেন। আমরা বাঁশকান্দি নাগরিক মঞ্চের পক্ষ থেকে অন্তরের আন্তরিক ধন্যবাদ জানিয়েছি। আমাদের আপনাদেরকে এখানে উপস্থিত করা, ডেকে সংবর্ধনার যে সভা, এই সভা আপনাদের প্রাপ্য। আমাদের গ্রামের, আমাদের এলাকার জনসাধারণ আপনাদেরকে সম্মান দিয়েছেন প্রতিনিধিত্ব করার জন্য, আর এই প্রতিনিধিত্ব আপনারা সুফলভাবে করতে পারবেন বলে আমি নাগরিক মঞ্চের পক্ষ থেকে আশাবাদী। আজকের এই নাগরিক মঞ্চের উদ্দেশ্য আপনারা আপনাদের কাছে ব্যাখ্যা করব। আপনারা আমাদের প্রতিনিধি, আপনারা এই নাগরিক নাগরিক বাঁশকান্দি গাঁও পঞ্চায়েত এরিয়ার নাগরিক নাগরিকবৃন্দ, যেহেতু আপনাদেরকে আমি চালু রাখতাম। আচ্ছা, আমি আমি শিবপুর বাঁশকান্দি অঞ্চলের জেডপিসির প্রতিনিধি সদস্য সম্মানিত ডক্টর আব্দুর রহিম সাহেবকে মঞ্চে আসার জন্য অনুরোধ রাখছি। আমার উদ্দেশ্য ব্যাখ্যা করার কথা বলেছেন নাগরিক মঞ্চের পক্ষ থেকে। উদ্দেশ্য এটাই, আপনারা প্রতিনিধিত্ব করবেন, সমাজ আপনাদেরকে বেছে নিয়েছে আমাদের প্রতিনিধিত্ব করার জন্য। এই প্রতিনিধিত্ব করতে গিয়ে দেখা যায় অনেক সময় অনেক কিছুর বিঘটন দেখা দেয়। আশাবাদী আমরা আপনারা আপনাদের আপনারা আমাদের এলাকার জনসাধারণের সুফলভাবে ভালোভাবে প্রতিনিধিত্ব করবেন বলে। সরকারের যে স্কিম থাকে, এই স্কিম স্কিমের বাইরেও আপনাদের কিছু করণীয় আছে, সেই করণীয়গুলো দু চারটি করণীয় আমি আপনাদের সামনে তুলে ধরছি। যেহেতু আমাদের area minority area, ninety nine percent minority মানুষ বসবাস করেন, আর আমাদের মাইনরিটি সমাজে বিশেষ করে যে কোনো ক্ষেত্রে গেলে আমরা দেখতে পাই শিক্ষা দীক্ষার দিকে হোক যেভাবে হোক আমরা পিছনে থাকি। তাই আশা রাখবো আমাদের যে সরকারি স্কুলগুলোতে, আমাদের এলাকায় যে স্কুল আছে সেই স্কুলগুলোতে পাঠদান ভালোভাবে চলছে কিনা, মিড ডে মিলের যে ব্যবস্থা আছে সেটা ভালোভাবে করছে কিনা, স্কুলের স্টাফ কতজন, ছেলে মেয়েরা কতজন আসছেন, রীতিমতো ক্লাস করছে কিনা, এগুলো আপনাদের দেখার জন্য আমরা অনুরোধ রাখবো। আরেকটি অনুরোধ রাখবো, আমাদের এখানে একটি হসপিটাল আছে বৃহত্তর এলাকা নিয়ে, এই হসপিটালের সেবা সবাই পাচ্ছেন কিনা, আর জনসাধারণ ওখান থেকে বিমুখ হচ্ছেন কিনা, আপনারা আপনারা এইসব দেখার জন্য সরকারি স্কিমের সাথে সাথে এইসব কিছু দেখার জন্য আমরা অনুরোধ রাখব। এছাড়া আপনারা আপনারা সবাই সবাই জাগ্রত, আপনারা সবাই জানেন আমাদের এলাকার কি কি করণীয়, সেই সব বস্তু আপনারা করবেন বলে আমাদের আমরা আশাবাদী। আর বিশেষ কিছু না বলে আমার বক্তব্য এখানেই শেষ করছি।